আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব গোল্ড বা স্বর্ণ রিলেটেড ক্রয় বিক্রয়, ওজন, বিশুদ্ধতা রিলেটেড। স্বর্ণ রিলেটেড আপনার যদি বেসিক কোনো নলেজ না থাকে, আজকের ভিডিওটা দেখার পর আপনি অবশ্যই বুঝতে পারবেন। তো এটা শুধু মহিলাদের জন্য না, পুরুষেরও জানা প্রয়োজন, যেহেতু গোল্ড ইনভেস্টমেন্ট একটা বড় প্রকারের ইনভেস্টমেন্ট। বিশ্ব অর্থনীতি নির্ভর করে গোল্ডের প্রতিদিনের দামের উপর। তো চলুন আমরা একটা গোল্ড রিলেটেড আজকের ভিডিওতে যে জিনিসটা পাবো, বা আপনিও যদি জানতে চান যে জিনিসগুলো আপনাকে স্মরণ রাখতে হবে। এক নম্বরে হচ্ছে যে স্বর্ণ বা গোল্ডের ওজনটা কিভাবে হয়, পরিমাপটা কিভাবে হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে এর বিশুদ্ধতা বা পিউরিটি। তৃতীয়ত হচ্ছে এর দামটা, প্রাইসটা কিভাবে আপডেট করতেছে। এরপরে হচ্ছে এর মেকিং চার্জ, অলংকারগুলো যে তৈরি করা হচ্ছে এর মেকিং চার্জ। এরপরে হচ্ছে যে এইগুলো ক্রয় বিক্রয়ে সরকারের ভ্যাট বা ট্যাক্সটা কি। তো আজকের এই আলোচনাটা থেকে আমরা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট রূপে জানতে পারবো এই গোল্ড রিলেটেড যাবতীয় কিছু। তো প্রথমেই চলে আসি আমরা গোল্ডের ওজন নিয়ে। তো সর্বপ্রথমেই বলে দেই যে বিশ্ববাজারে গোল্ডগুলো ক্রয় বিক্রয়ের একমাত্র যদি আমরা প্রধান মাধ্যম বলি, সেটা হচ্ছে টয় আউন্স হিসাবে। তো সেটা আমরা বুঝি না, আমরা কেজি বুঝি। কেজি এবং গ্রাম হিসাবেও বিক্রি হয়, কোনো সমস্যা নেই। তাহলে মূল মাধ্যম হচ্ছে টয় আউন্স, এরপরে কেজি, এরপরে ক্ষুদ্র আকারে হচ্ছে গ্রাম। বাংলাদেশের স্বর্ণের দামগুলা প্রতি গ্রাম হিসাবে নির্ধারিত হয়। যতই আপনি আঞ্চলিক এই যে আনা, ভরি, তোল, তোলা, রতি এগুলা জানেন, এগুলা দ্বারা স্বর্ণের দাম নির্ধারিত হয় না। তারপরে আমাদের জানতে হবে, যেহেতু এগুলার উপর আমরা অভ্যস্ত। তো বন্ধুরা, সর্বপ্রথমে যেটি আপনি জানবেন সেটা হচ্ছে যে এক তোলা আর এক ভরি একই জিনিস। যেটাই আপনার তোলা সেটাই হচ্ছে ভরি, আর যেই এক তোলা যেই এক ভরি সেটাই হচ্ছে আমাদের ষোলো আনা। আর এই ষোলো আনা সমান এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। এই জিনিসটা একটু মুখস্থ করে নেবেন, এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম সমান এক ভরি বা এক তোলা। এই লাইনটা মুখস্থ করলে আপনার অনেক কনফিউশন চলে যাবে যে যেটাই এক ভরি সেটাই এক তোলা, সেটাই ষোলো আনা, সেটাই হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। এখন চলে আসি এই তোলা বা যেটা আমরাকে ভরি বলতেছি, এইটার আমাদের আঞ্চলিক হিসাবে কিছু ছোট ছোট ভাগ আছে, ক্ষুদ্র ভাই আছে। সবচেয়ে বড় ভাই হচ্ছে এই যে তোলা বা ভরি। তো এরপরে হচ্ছে যে আমাদের এক ভরি বা এক তোলায় হচ্ছে কত আমাদের ষোলো আনা। তাহলে এখানে আমরা দিলাম ষোলো আনা। আবার এই আনাটাকে আমরা ভাগ করতে পারি যে ছয় রতিতে হচ্ছে আমাদের এক আনা। এই রতিটাকে আমরা আরও ভাগে ভাগ করতে পারি, সেটা হচ্ছে দশ পয়েন্ট। তাহলে মূল জিনিসটা হচ্ছে কি, আমার সবচেয়ে ক্ষুদ্র একক হচ্ছে স্বর্ণের ক্ষেত্রে যে আমাদের পয়েন্ট, দশ পয়েন্টে হচ্ছে এক রতি, ছয় রতিতে এক আনা, আর ষোলো আনায় আমার এক ভরি। এই হিসাবটা মনে রাখতে হবে, আর কিছুই না। তাহলে দশ পয়েন্টে এক রতি, ছয় রতিতে এক আনা, ষোলো আনায় এক ভরি। এটা দুই তিনবার প্র্যাকটিস করেন, মনে চলে আসবে। দশ পয়েন্টে এক রতি, ছয় রতিতে এক আনা, ষোলো আনায় এক ভরি।
এটা আপনার মুখস্থ হয়ে গেল। এখন আপনি যে কাজটা করবেন, অনেক ক্ষেত্রে আপনার মনে আসতে পারে যে এক আনা সমান কত গ্রাম। তো তাহলে সিম্পল দেখেন যে ষোলো আনা সমান সমান যদি আপনার এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম হয়, তাহলে গাণিতিক নিয়মে এক আনা সমান আপনার এই এগারো দশমিক ছয় ছয় চারকে যদি আপনি ষোলো দ্বারা ভাগ করেন তাহলে point seven two nine gram পাবেন আপনি। তাহলে এইটা একটু মনে রাখতে পারেন, মুখস্থ করে নিতে পারেন। দুটা জিনিস মুখস্থ করলে আপনার স্বর্ণের যাবতীয় হিসাবই শেষ। একটা হচ্ছে এগারো দশমিক ছয় ছয় চার গ্রামে এক ভরি বা তোলা, আর এক আনা হচ্ছে point seven two nine gram. তাহলে সিম্পল that. কারণ আপনি যখন স্বর্ণ ক্রয় করতে যাবেন, স্বর্ণকারটা আপনাকে বলবে যে পাঁচ আনা, দুই ভরি, তিন রতি, তো আপনি কি বুঝবেন, কত গ্রাম বুঝবেন? তো তারও জন্য আমরা সিম্পল সূত্র দিয়ে দিব। এখন এই যে হিসাবগুলো করলাম, এটার মধ্যে থেকে আপনারা আরেকটা বেসিক হিসাব নিতে পারেন যে এই ভরিতে আমরা কি পাইলাম, ষোলো আনা। তাহলে আমরা এই যে রতিটা আছে, তাহলে কত রতিতে এক ভরি হইতে পারে, টোটালটা নিয়ে আসি। তো ষোলো আর ছয় যদি আমরা গুণন করি তাহলে আমাদের এই নব্বই রতিতে এক ভরি আমরা বলতে পারি। নব্বই সরি এখানে ছিয়ানব্বই রতিতে এক ভরি হবে আমাদের। এরপরে আমরা তাহলে কত পয়েন্টে এক ভরি, তো এই ছিয়ানব্বই রতি যেহেতু এক রতিতে দশ পয়েন্ট, তাহলে নয়শো এই ষাট, তাহলে ষোলো ছিয়ানব্বই নয়শো ষাট। এটাও আপনি মনে রাখতে পারেন। এই তিনটা জিনিস মনে রাখলে স্বর্ণের হিসাব যথেষ্ট। এখন আসি একটা উদাহরণে। উদাহরণটা কেমন, যেমন ধরেন যে আপনি একে বলা হইল যে আপনি আট আনা, তারপরে আপনি পাঁচ রতি, তারপরে তিন পয়েন্ট স্বর্ণ ক্রয় করলেন। দোকানদার বলল এখানে আট আনা আছে, পাঁচ রতি আছে, তিন পয়েন্ট আছে, তাহলে কতটুকু বুঝবেন? তো এটা আপনি সরাসরি আপনার মোবাইল যদি থাকে, এই যে আট আনাটাকে আপনি ভাগ দিবেন কত দিয়ে, ষোলো দ্বারা, প্লাস দিবেন আপনি কি করবেন, এই যে পাঁচ আছে সেটাকে ভাগ দিবেন ছিয়ানব্বই দ্বারা, প্লাস এই যে তিন আছে এটাকে ভাগ দিবেন আপনি নয়শো ষাট দ্বারা। জাস্ট এটাকে আপনি কি করবেন, ভাগের পরে যোগ করলে গ্রামটা আপনি পেয়ে যাবেন। Simple that. তাহলে যখনই আনা শুনবেন যে আট আনা, ভাগ দিয়ে দেন ষোলো দিয়ে, তাহলে মাত্র আপনার পয়েন্ট ফাইভ গ্রাম কিন্তু হয়ে গেল। একই রকমভাবে রতি শুনবেন ছিয়ানব্বই, পয়েন্ট শুনবেন নয়শো ষাট। এটা কি? এটা হচ্ছে ষোলো আনা এক ভরি, ছিয়ানব্বই রতিতে এক ভরি, নয়শো ষাট পয়েন্টে এক ভরি। এই সূত্রটা, আর কিছু কিন্তু না। তাহলে স্বর্ণের ওজনের ক্ষেত্রে আমরা জিনিসটা বুঝতে পারলাম যে তোলা, ভরি, আনা এবং এগারো দশমিক ছয় ছয় চার একই জিনিস। আর আনার ছোট ভাই হচ্ছে আমাদের রতি, রতির ছোট ভাই হচ্ছে পয়েন্ট। তো দশ পয়েন্টে হয় এক রতি, ছয় রতিতে এক আনা, ষোলো আনা এক ভরি। এই জিনিসটা আর কিছুই না। তাহলে মুখস্থ করবেন কোনটা, এই এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম, আর এক গ্রামে হচ্ছে এক আনা হচ্ছে আমার point seven two nine gram. এটা একটু মুখস্থ রাখবেন। আর এই সূত্রটা, আনা হইলে ষোলো দ্বারা ভাগ, রতি হইলে ছিয়ানব্বই দ্বারা ভাগ, পয়েন্ট হইলে নয়শো ষাট দ্বারা ভাগ। তো চলে গেল আমাদের ওজন রিলেটেড যত ঝামেলা আপনার ছিল সব ঝামেলা ক্লিয়ার করে দিলাম।
এখন চলে আসি এর পিউরিটি। তো দেখেন পিউরিটিকে আমরা কে দ্বারা, ক্যারট দ্বারা প্রকাশ করি। বাংলাদেশে চব্বিশ, বাইশ, একুশ এবং আঠারো এই চার প্রকৃতির গোল্ড পাওয়া যায়। যেটা এই চব্বিশ, এটার মানে হচ্ছে এটা নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট পিওর, এখানে কোনো অন্য ধাতু যুক্ত করা নাই। এখানে যে আমাদের গোল্ড আছে, এই গোল্ডের ল্যাটিন নাম হচ্ছে এরিয়াম, এই ইউ দ্বারা প্রকাশ করা হয়। এই ইউ এর পরিমাণ নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট। এগুলো স্বর্ণের বার, গোল্ড, বিস্কিট, কয়েন হয়ে থাকে। এইটাই হচ্ছে আপনার চব্বিশ ক্যারেট। তো নর্মালি চব্বিশ ক্যারেটের স্বর্ণগুলো, স্বর্ণ কিন্তু একটা নরম ধাতু, খুবই সফট। তো এই জন্য অলংকার তৈরি করতে হলে সেখানে কি করতে হয়, বিভিন্ন প্রকার অন্য ধাতু, তামা, নিকেল, কেডিয়াম এগুলোকে যুক্ত করতে হয়। এই যুক্ত করার ফলে যেটা হয়, এগুলো ডিজাইনটা আমরা করতে পারি ভালো। তো এই জন্য দুই পার্সেন্ট খাদ যুক্ত করে বাইশ ক্যারেট তৈরি করা হয়। তাহলে এই বাইশ ক্যারেট কত আসবে, এই বাইশ ভাগ চব্বিশ আমরা দিয়ে দিব, গুণন দিব একশো, তখন আমরা দেখব যে একানব্বই দশমিক সিক্স সিক্স পার্সেন্ট। তো এই জন্য বাইশ ক্যারেট হইলে নাইন ওয়ান সিক্স, যেই গোল্ডের মধ্যে নাম্বারটা থাকে নাইন ওয়ান সিক্স, এটা এখান থেকে এসেছে। আর চব্বিশ ক্যারেট হইলে ওই যে নিরানব্বই দশমিক নিরানব্বই বলেছি, একটা নয় বাদ দিয়ে ত্রিপল নাইন, এটি ব্যবহার করা হয় চব্বিশ ক্যারেটে। বাইশ ক্যারেটে নয়শো ষাট। তাহলে একুশ ক্যারেটে কত ব্যবহার করতে হবে আপনি নিজে বুঝতে পারবেন যে একুশ ভাগ দিয়ে দেন চব্বিশ, গুণন দেন আপনার একশো, আপনি এখান থেকে পেয়ে যাবেন এইটি সেভেন পয়েন্ট ফাইভ। তো এই এইট সেভেন ফাইভ থাকলে আপনি বুঝবেন যে এটা একুশ ক্যারেটের। আঠারো ক্যারেটও এরকম, আঠারো ভাগ দিয়ে দেন চব্বিশ, গুণন দিয়ে দেন একশো। তাহলে বিশুদ্ধতাটা বা পিউরিটি হচ্ছে এটা। বাংলাদেশে যে দুই নম্বরই করা হয়, বাইশ ক্যারেটের স্বর্ণ বলে আপনাকে একুশ ক্যারেটের দেওয়া হয়। এগুলো যাচাই করা খুবই কঠিন। নর্মালি স্বর্ণগুলো আপনি দোকানে রক্ষিত ফ্লোরোসিস মেশিনে দিয়ে এই ইউর পরিমাণটা জানতে পারেন। তবে অনেক ক্ষেত্রে এই ইউর পরিমাণটা প্রতিটা স্বর্ণের চেইনের প্রতিটা জায়গায় সমান থাকে না। তো এই জন্য আপনার উচিত হবে বাংলা গোল্ড প্রাইভেট লিমিটেডের স্বর্ণটাকে হলমার্কিংয়ের জন্য দেওয়া অথবা হলমার্কিংকৃত স্বর্ণই ক্রয় করা। সেখানে তারা কি করে, প্রতিটা জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে উপাদান নিয়ে অন অ্যাভারেজ করে একানব্বই পয়েন্ট সিক্সের উপরে থাকলে সেটা হলমার্ক করে, না হলে কিন্তু সেটা করে না। তো তখন আপনি প্রতারিত হবেন না। তাহলে স্বর্ণ ক্রয় করার ক্ষেত্রে হলমার্কিংয়ের ক্ষেত্রে মুখের কথা বিশ্বাস করে লাভ নাই। আপনি কি করবেন, হয় হলমার্কিত নেন, যদি আপনার হলমার্কের উপর ভরসা থাকে, বাংলা গোল্ড প্রাইভেট লিমিটেড থেকে যদি সেখানে করা থাকে, তাদের কাছে সার্টিফিকেট থাকে। দ্বিতীয়ত হচ্ছে ওইখানে ফ্লোরোসিস মেশিন থাকলে এই ইউর পরিমাণটা দেখে নেন কত আছে। এক এই যে আমরা যেটা বললাম, যদি একানব্বই পয়েন্ট সিক্সের উপরে থাকে তাহলে হবে আপনার বাইশ, যদি এর নিচে চলে আসে একুশে চলে আসবে।
এইটা করার পর যখন আপনি ওজনে ঠিক পাইলেন, বিশুদ্ধতা ঠিক পাইলেন, এখন এই দামের ক্ষেত্রে মনে রাখবেন বাংলাদেশের বাজারে দামটা নির্ধারিত হয় গ্রাম হিসাবে। তো বিশ্বে যদিও টয় আউন্স হিসাবে ব্যবহৃত হয়, আবার বিশ্বের বিভিন্ন দেশেও গ্রাম হিসাবে আপ টু ডেট করে। তো বাংলাদেশে প্রতিদিন স্বর্ণের দাম উঠানামা করে না, বিশ্বের দাম বাজারের সাথে সামঞ্জস্য রেখে বাজুস কী করে এটা ঠিক করে দেয়। তো এই জন্য আপনি লক্ষ্য রাখবেন দামটা কত। এটা শুধু আপনার পিওর গোল্ডের দামটা তারা নির্ধারণ করে, বাইশ ক্যারেটে কত, একুশ ক্যারেট কত, আঠারো ক্যারেট। তো এইটার সাথে সর্বনিম্ন ছয় পার্সেন্টের মজুরি যুক্ত হয়, কত? ছয় পার্সেন্ট সর্বনিম্ন। আর এই উভয়টার উপরে সরকারের ফাইভ পার্সেন্ট ভ্যাট আছে। তাহলে একটা স্বর্ণ যেগুলো আমরা বাজারে বলি যে আজকে এক লক্ষ সত্তর হাজার বিক্রি হচ্ছে, এটা শুধু গোল্ডের দাম, ওইখানে মজুরি যুক্ত হবে, ভ্যাট যুক্ত হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আবার আপনি যখন বিক্রি করতে যাবেন, ভ্যাটের টাকাটা বাদা বাদ গেল, মজুরিটা বাদ গেল, যেই বাজার দাম বর্তমানে যেটা চলতেছে সেখান থেকে পনেরো পার্সেন্ট আপনার হয় তারা স্বর্ণ বাদ দিবে অথবা পনেরো পার্সেন্ট টাকা বাদ দিবে। তো স্বর্ণ দশ পার্সেন্ট বাদ দিলে যেটা, পনেরো পার্সেন্ট বাদ দিলে যা, টাকা বাদ দিলেও একই রকম। তবে একটা তারা বাদ দিবে। আপনার টোটাল ধরেন এক ভরি যদি স্বর্ণ নিয়ে যান, এক ভরির বাজার দাম যদি আজকে এক লক্ষ সত্তর হয়, সেখান থেকে দশ পার্সেন্ট বাদ দিয়ে দিবে, অথবা আপনার এক ভরি থেকে দশ পার্সেন্ট স্বর্ণ বাদ দিয়ে বাকি স্বর্ণটার আপনাকে বাজার, বর্তমান বাজার ভ্যালু অনুযায়ী মূল্য দিবে। এটাই হচ্ছে আমাদের এই স্বর্ণ বিক্রির ক্ষেত্রে। আর যদি আপনি বিনিময় করেন, একটা স্বর্ণ দিয়ে আরেকটা স্বর্ণ নেন, সেক্ষেত্রে এই পরিমাণটা দশ পার্সেন্ট হয়ে যায়। তো এটা কখনো সতেরো পার্সেন্ট ছিল, কখনো তেরো পার্সেন্ট ছিল, আপ টু ডেট বাজুসের ওয়েবসাইট থেকে দেখে নেবেন। তো আজকে দুই হাজার পঁচিশে এই যে কোরবানি ঈদ পর্যন্ত এটা পনেরো পার্সেন্ট, আর বিনিময়ের ক্ষেত্রে দশ পার্সেন্ট দেওয়া আছে। তো একটা স্বর্ণের ক্ষেত্রে ওজন, বিশুদ্ধতা, দাম, মজুরি, ভ্যাট খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন আসে আপনি যদি ইনভেস্টমেন্ট করতে চান, গোল্ড কিনুন একটা ওয়েবসাইট ছিল, তো তাদেরকে লাইসেন্স দেওয়া হয়েছিল অলংকার বিক্রি করার জন্য, তারা গোল্ডের বার বিক্রি করতেছে, এই জন্য ওই লাইসেন্সটা ক্যান্সেল করা আছে। তাই অনলাইনে গোল্ড কিনুনে গিয়ে প্রতারিত হবেন না। গোল্ডে ইনভেস্টমেন্টের সবচেয়ে ভালো দিকটা হচ্ছে বারে ইনভেস্টমেন্ট করা। এই বারে ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাকে সেক্ষেত্রে মেকিং চার্জ দিতে হয় না, ভ্যাট দিতে হয় না, এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, লাভবান। আর যারা এই দেশের বাইরে থেকে, বিশেষত দুবাই থেকে গোল্ড নিয়ে আসে বিজনেস করতে চান, সরকার কিন্তু এবারে বাজেটে কি করেছে, এই যে ব্যাগেজ রুলটা সংশোধন করে একদম সেটা বন্ধ করে দেওয়ারই প্ল্যান করেছে, যে একজন প্রবাসী শুধু বছরে একবারই পাঁচ হাজার টাকা প্রতি ভরিতে দিয়ে তারপরে একশো সতেরো গ্রাম নিয়ে আসতে পারবেন। আর অলংকার কোনো প্রকার ভ্যাট ছাড়াই শুধু একবারই নিয়ে আসতে পারবেন বছরে। তার মানে ওই যে চোরা চালানের মাধ্যমে যে জিনিসটা, সেটাও অনেকটা রহিত হয়ে গেল। তবে সরকারের উচিত বাজুসের উপর একটু নিয়ন্ত্রণ আনা। স্বর্ণের দামটা বিশ্ববাজারের সাথে কেন বিশ হাজার টাকা পার্থক্য থাকবে? আপনি ম্যাক্সিমাম পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা পার্থক্য করেন, আপনি বিশ হাজার টাকা পার্থক্য করার কারণেই স্বর্ণের কিন্তু চোরাচালানটা হচ্ছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্বর্ণ রিলেটেড যদি আরও জানতে চান, আমাদের যে সাতকাহন বইটা বাজারে আছে ওইটা নিতে পারেন, সেখানে এই হিসাবগুলোও দেওয়া আছে, জায়গা জমি ভূমি রিলেটেডের সাথে সাথে। অফারে চলতেছে ছয়শো টাকায়, ঘরে বসে নিতে পারবেন। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।